আমি জানি রে বন্ধু, ওই সোনা মেয়েটা খুব সুন্দর দেখতে। হায় রে, কোন সোনা মেয়েটা? হ্যাঁ কালকে দেখিয়েছিলাম, আবার আমি কথা বলেছিলাম, কিন্তু খুব লজ্জা পাচ্ছিল ছবি তুলতে। হায় রে অঙ্কুশ দা, তুমি গিয়ে হাবিবি কেমন আছো ফিরোজ ভাই বলো? রে বাবা, কে এসেছে ফিরোজ ভাই? পাগল ধারা গাড়িটা নিয়ে তুমি কি এখনো ঘুরে বেড়াচ্ছ বলো? সঞ্জু ভাই বলছে হ্যাঁ। মুনি বলছে আমার মা যা খুশি করুক, আমার তাতে কোনো প্রবলেম নেই, আমি যখন যেটা করার সময় সেটাই করি। হ্যাঁ রে, এরকম যদি আমার মেয়েও করে তো আমার হয়ে গেল। অনেক দিন নো মন, অনেক দিন নো মন। হায় রে, নো মন আবার কি বুঝতে পারছি না। চৈতালি দি, প্রিয়াদি কেমন আছে? প্রিয়াদি ভালো আছে গো। ওখানকার অবস্থা কবে ঠিক হবে, কবে নেট আসবে ভগবান জানে। অবস্থা খুব একটা তো ভালো না। প্রিয়াদি ঠিক আছে। পূর্ণিমাদি এসেছে, গুড মর্নিং পূর্ণিমাদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো পূর্ণিমাদি? মুনি বলছে অভিজিৎ আঙ্কেল বলে ভালোবাসা। অঙ্কুশদা হাসছে। অঙ্কুশদা মেলায় গিয়ে কোন মেয়ের কথা বলছো গো তোমরা? দেখো মারধর খেয়ে যেও না। মুনি কাঁদছে, সঞ্জয় বলছে পূজা হয়। ও আচ্ছা, গরুটাকে পুজো করেছে। গরুটা খালি খালি মাথা নিচু করছে বসে বসে, আমি এই মেরেছে, কি হলো আবার? হ্যাঁ হ্যাঁ পূর্ণিমাদি ঠিক আছে, অসুবিধা। অভিজিৎ কেমন আছো, কি করছো? ওটা ব্রহ্মদেবের মন্দির, ওখানে পুজো হয়। আচ্ছা আচ্ছা, ওটা পুজো হয়। আমি ভালো আছি সঞ্জয়দা, তুমি কেমন আছো? অঙ্কুশদা বলছে ব্যস্ত আছি, ফোন থাকবে তবে সময় সময় বলে যাবো। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অভিজিৎ দা ওরকম রিলস দেবে না, কপালে দুঃখ আছে। সত্যি কথা, অভিজিৎ ভাই না খালি দুঃখের রিলস দেয়। সানভি কতবার বলেছে দুঃখের রিলস দেবে না, খুশি রিলস দাও, খুশি। অভিজিৎ অভিজিৎ ভাই কোনো কথাই শোনে না। সবসময় ভাল লাগে নাকি বলো দুঃখের রিলস? তোমাকে সবসময় দুঃখে দেখতেও তো ভাল লাগে না। সঞ্জয় তুমি তাড়াতাড়ি বিয়ে করো, তোমার ওরকম একটা ফুটফুটে ডিউট ফুটফুটে বিউটিফুল আর কি মেয়ে হবে। তুমি এটা মেয়ে খুঁজে দাও দেখি তো। বিন্দাস কাটছে জীবন একদম সুরজ ভাই, বিন্দাসই কাটতে হবে। আমার আর বিন্দাস কাটছে না, এত প্রচন্ড টেনশন। আমার এই অ্যাপ্লাই করার ডেট আসছে, আমার সত্যি কথা বলতে টেনশনটা একটু বেশি হয়। অ্যাপ্লাই করার ডেট আসছে, মেয়ের সামনে মেয়ের পরীক্ষা চলছে, মেয়ের সব থেকে ভয়ঙ্কর পরীক্ষাটা আসছে, বুঝলি মুন্নি? অঙ্ক। মুন্নি কাঁদছে, মুন্নি আছে, দুঃখ নিয়ে বেঁচে আছি সঞ্জয় দা। দুঃখ নিয়ে বেঁচে থাকলে হবে? আমি ভালো নেই, শরীর ভালো নেই, পুরো বডি যন্ত্রণা হচ্ছে, জ্বর আসবে, ডিউটি। হ্যাঁ ডিউটি তো যেতেই হবে, ওরা তো আর বুঝবে না না। তুমি ওই জ্বরের ওষুধ খাওয়ার কি করবে? জ্বরের ওষুধ খাওয়া ছাড়া তো কোনো উপায় নেই। অন রইলো মিউট, ঠিক আছে বাবা। চৈতালি দি বাচ্চা মেয়ে খুব ইনস্টাগ্রাম দিল। চৈতালি দি বাচ্চা মেয়ে বন্ধু ইনস্টাগ্রামে দিল। আচ্ছা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে মানে কত বাচ্চা? তোমার বন্ধুর কথা আর বলো না।
মুন্নি আছে। তোমার বন্ধু কালকে একটাই ড্রেস পরেছে, ড্রেস পরে সমানে নাচ কদন করছে, চুলে ঠিক করছে, ফ্যাশন শো করছে। তুমি কিছু ফ্যাশন শো করছো নাকি তুমি? আচ্ছা, অত চুল এ করলে চুল যাবে সব। ডেটের সাথে কি সারা জীবন অ্যাপ্লাই করতে পারবে, ওখানে বলা আছে ওই ডেটের পর থেকে যে কোনো দিন অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা আচ্ছা। না গো ফিরোজ ভাই, কি বলতো মানে আহ, প্রথমবার তো সত্যি কথা অ্যাপ্লাইটা সঞ্জু ভাই করে দিয়েছিল, এবারটাও সঞ্জু ভাইয়ের হেল্পই অবশ্যই নেবো। এবার কথাটা হচ্ছে যে তোমার ওই ক্রোম ব্রাউজারে গিয়ে আগে দেখতে হবে কোনো কপিরাইট মনে তো হচ্ছে নি, সমস্ত রিলস আমি উড়িয়ে দিয়েছি। আর উম, তোমার আহ, এইগুলো ওই যে তোমার ভিডিওসগুলোর মধ্যে তো কপিরাইট থাকলে আসতো। আর তোমার মেন চাপে আছি যে আহ, জানি না ওরা আবার কি কোথা থেকে কি খুঁজে পাবে, ফট করে আবার এ দেবে, ওটাই তো বুঝতে পারছি না। অঙ্কুশদা কাঁদছে, অঙ্কুশদা হাসছে। অঙ্কুশদা তুমি কেঁদেও না, কেঁদো না, হাসো, হাসা ভালো। আর কেঁদে কি হবে? আমার মেয়ে বলে টেনশন করে কি হবে, সেই তোর তো টেনশন নেই, তোকে নিয়ে আমার যত টেনশন ছাতা।